পবিত্র রমজান মাস উপলক্ষে বিয়ানীবাজার উপজেলা যুব বিভাগের উদ্যোগে বিশেষ আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার শাহপরান কমিউনিটি সেন্টারে এই মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, বাংলাদেশ জামাতে ইসলামী, ঢাকা মহানগরী উত্তর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুব বিভাগের সভাপতি শফি আহমদ মুন্না এবং সেক্রেটারি সদরুল আমিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী উপজেলা আমির মাওলানা ফয়জুল ইসলাম, নাইবে আমির মোস্তফা উদ্দিন, মুড়িয়া ইউনিয়ন চেয়ারম্যান ফরিদ আল মামুন এবং উপজেলা জামাত সেক্রেটারি আবুল কাশিম সহ আরও অনেকে। প্রধান অতিথি রমজানের তাৎপর্য ও যুব সমাজের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। এছাড়াও তিনি ধর্মীয় ও সামাজিক দায়িত্ব পালনে তরুণদের সচেতন হওয়ার আহ্বান জানান।
প্রস্তুত আছি, জামাত ইসলামী প্রস্তুত আছি। আমরা তরুণ যুবকদেরকে আহ্বান জানাবো, আপনারা প্রস্তুত থাকুন। এই দেশ 1 ইঞ্চি মাটি আমরা কারো হাতে ইজারা দেব না। হয়তো আমাদের মৃত্যু হবে, আর না হয় আমরা স্বাধীনভাবে থাকবো। আমাদের দেশ আমরাই চালাবো। কোন আধিপত্যবাদী গোষ্ঠীকে আমাদের দেশের উপরে তাদের গোয়েন্দা সংস্থা পাঠিয়ে, তাদের মাস্তান পাঠিয়ে, তাদের সেই সশস্ত্র বাহিনীকে পাঠিয়ে বিডিআর হত্যাকাণ্ড যেভাবে করেছে, যেভাবে হেফাজতের উপরে নারকীয় তাণ্ডব চালিয়েছে, ওই জাতীয় কাজ আবারও বাংলার মাটিতে করার কোন সুযোগ আমরা কোন গোষ্ঠীকে দিতে চাই না। কি বলেন, আপনারা রাজি আছেন? আমাদের দেশ আমরাই রক্ষা করব, আমাদের দেশ আমরাই চালাবো, আমাদের দেশ আমরা আল্লাহর দেয়া জ্ঞানের ভিত্তিতে, কোরআনের শিক্ষার আলোকে, রাসূলের সুন্নাহর আলোকে একদল চরিত্রবান, দায়িত্বশীল আমরা যুবক তৈরি করব, যারা আল্লাহর দ্বীনের জন্য, দেশের জন্য অকুতোভয় সৈনিক হিসাবে বুক পেতে দিবে, কিন্তু ফেসিবাদের কাছে নতি স্বীকার করবে না। আমরা সেই রকম একদল যুবক আলহামদুলিল্লাহ তৈরি করেছি, আরো তৈরি করব। আমাদের দেশকে আমরা কখনো ষড়যন্ত্রকারীদের হাতে, আধিপত্যবাদী শক্তির হাতে আমরা ছেড়ে দেব। আওয়ামী লীগ রিফাইন্ড হয়ে গেলে রাজনীতি করলে আমাদের কোনো আপত্তি নাই। তারা আওয়ামী লীগের সাথে অলরেডি আতাত করেছেন, তারা আওয়ামী লীগের দালাল, তারা ওই আধিপত্যবাদী শক্তির দোসর। আমরা এই বাংলাদেশে বিচার না হওয়া পর্যন্ত ওদেরকে আমরা ভোটের নামে জনগণকে ধোঁকা দেওয়ার সুযোগ দিতে চাই না। আগে বিচার হবে, আদালত যে রায় দিবে সেই রায়ের ভিত্তিতে যা ঘটবে আমরা সেটা মেনে নেব। কিন্তু তলে তলে সমঝোতা করে মামলাও দিবে, টাকাও নিবে, মামলার ভয় দেখাবে, টাকা নিবে, নানা কারণে জনগণকে নিপীড়ন করে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষমতায় যাওয়ার আগেই কামাই করবেন, আর তলে তলে ফ্যাসিবাদকে লালন করবেন, আধিপত্যবাদকে লালন করবেন। বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ তারা সাময়িক যুদ্ধে বিরতি দিয়েছে। তাদের স্লোগান হচ্ছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সেই নতুন যুদ্ধের জন্য আমি তরুণদেরকে, যুবকদেরকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে আরেকটা বিপ্লব হতে হবে, যেই বিপ্লবের মধ্য দিয়ে আমরা ফেসিবাদকে চূড়ান্ত কবর রচনা করবো ইনশাআল্লাহ। আর